বহু প্রাচীনকাল আগে আরবের রুবুল খালি মরুভূমিতে আদ নামক একটি জাতি বসবাস করত। এই জাতি ছিল অত্যন্ত শক্তিশালী ও সমৃদ্ধ। তারা বিশালাকার প্রাসাদ ও মহল নির্মাণ করত এবং তাদের মধ্যে অহংকার প্রবল ছিল। আদ জাতির লোকেরা আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না এবং তারা মূর্তি পূজা করত। তারা নিজেদের ক্ষমতার গর্বে আল্লাহর হুকুম অমান্য করত এবং নানান পাপ কাজে লিপ্ত ছিল। আল্লাহ তাদের প্রতি হুদ আলাইসাল্লামকে নবী হিসাবে পাঠালেন। হুদ আলাইসাল্লাম আদ জাতিকে সতর্ক করলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহকে ভয় করো এবং তার হুকুম পালন করো। মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করো। যদি তোমরা তওবা করে আল্লাহর পথে ফিরে আসো, তবে তিনি তোমাদেরকে মাফ করবে এবং তোমাদের উপর তার রহমত বর্ষিত করবেন। কিন্তু আদ জাতি হুদ আলাইসাল্লামের কথা শুনতে চায়নি, বরং তারা তাকে উপহাস করল এবং বলল, হে হুদ, আমরা তোমার কথায় কান দেই না। তুমি যদি সত্যবাদী হও এবং তোমার যদি শক্তি থাকে, তবে তুমি আমাদের উপর আল্লাহর শাস্তি নিয়ে এসো। আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হলেন এবং তাদের জন্য এক ভয়াবহ শাস্তি নির্ধারণ করলেন। প্রথমে মহান আল্লাহ তাআলা তাদের উপর 7 দিন এবং 8 রাত ব্যাপী প্রচণ্ড এক ঝড় পাঠালেন। সেই ঝড় এতটাই ভয়াবহ ছিল যে তাদের বিশালাকার প্রাসাদগুলো ধ্বংস হয়ে গেল, গাছপালা উপড়ে গেল, আর মানুষগুলো ঝড়ে উড়ে গিয়ে মাটিতে পড়ল। তারা সবাই ধ্বংস হয়ে গেল এবং যারা হুদ আলাইহিসসালামের ধর্মের উপর ঈমান এনেছিল, আল্লাহ তাদেরকে রক্ষা করল, তারা সবাই নিরাপদে রইল। এভাবে আল্লাহ তাআলা আদ জাতির অহংকার ও পাপের জন্য তাদেরকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিলেন। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পারি যে যারা আল্লাহর হুকুম অমান্য করবে এবং পাপ কাজে লিপ্ত হবে, তাদের পরিণাম খুবই ভয়াবহ হবে।